প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shovon Explore আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আমি আশিকুর রহমান শোভন, আপনাদের সঙ্গে আছি ফরিদপুর থেকে। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলা স্কুলের মূল ফটকের সামনে। 1840 খ্রিস্টাব্দে স্থাপিত এই ফরিদপুর জেলা স্কুল আজ পদার্পণ করেছে 185তম বর্ষে। আর সেজন্য ফরিদপুর জেলার পক্ষ থেকে আয়োজিত হচ্ছে স্মরণকালের সর্ববৃহৎ ছাত্র মিলনায়তন অনুষ্ঠান, যেখানে নবীন প্রবীণ সব ব্যাচের শিক্ষার্থীরাই বেশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। দর্শক, আমি নিজেও ফরিদপুর জেলা স্কুলের একজন ছাত্র। আমি 2000 মিলেনিয়াম ব্যাচের এসএসসি পরীক্ষার্থী ছিলাম। তো দর্শক, আজকে এই জমকালো অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরবো আপনাদের সামনে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। তো দর্শক, চলুন এবার স্কুলের ভিতর প্রবেশ করা যাক।
দর্শক, স্কুলের মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করতেই স্বাগত হিসেবে হাতে তুলে দেওয়া হলো একটি স্মারক গ্রন্থ,
পরম
যেখানে লিপিবদ্ধ রয়েছে এই ঐতিহ্যবাহী ফরিদপুর জেলা স্কুলের ইতিহাস, সংগ্রাম ও গৌরবময় ১৮৫ বছরের পথচলার গল্প। সেই সাথে স্কুল প্রাঙ্গণে পা রাখতেই চোখে পড়ল রং বেরঙের ছাতা দিয়ে তৈরি নান্দনিক কারুকার্য, তার সঙ্গে ভিন্ন ভিন্ন ব্যাচের শিক্ষার্থীদের তৈরি সৃজনশীল পোশাক, ব্যানার ও মনোমুগ্ধকর সাজসজ্জা। সব মিলিয়ে পুরো ক্যাম্পাস যেন রূপ নিয়েছে এক প্রাণবন্ত মিলন মেলায়, যেখানে ভিন্ন ভিন্ন সময়ের প্রাক্তন ও বর্তমান হাজারো শিক্ষার্থী একত্রিত হয়েছে ফরিদপুর জেলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তির সাক্ষী হতে।
সবাইকে আহ্বান করব টিউনের সঙ্গে গলা মেলাতে স্কুলের মতো। ধন্যবাদ।
এরই মধ্যে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে শুরু হয় ফরিদপুর জেলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান।
ধন্যবাদ সবাইকে। ওকে, ফরিদপুর জেলা স্কুল, শুভ সকাল। অনেকদিন পরে একটা শুভ সকাল। দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষার পরে আমরা একটা সুন্দর সকালে এসে উপনীত হয়েছি। ফরিদপুর জেলা স্কুলের 2 দিন ব্যাপী যে মহতী অনুষ্ঠানটি আমরা শুরু করতে যাচ্ছি।
এরপর স্কুল প্রশাসন ও আয়োজক কমিটির পক্ষ থেকে উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান শেষে অতীতের স্মৃতিচারণ, আশা ও ভবিষ্যৎ স্বপ্নের প্রতীক হিসেবে আকাশে শান্তির কবুতর ও রঙিন বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় ফরিদপুর জেলা স্কুলের স্মরণকালের সর্ববৃহৎ ১৮৫ বছর পূর্তি ছাত্র পুনর্মিলনী উৎসব। আর এই ঐতিহাসিক আয়োজন শুরু হয় বিশাল এক বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে, যেখানে ৬০-এর দশক থেকে শুরু করে ২০২৫ সাল পর্যন্ত নবীন ও প্রবীণ সকল ব্যাচের শিক্ষার্থীরা নিজ নিজ ব্যানার হাতে স্কুল প্রাঙ্গণ থেকে বিশাল র্যালি বের করে।
এখন সবাই যাবো র্যালিতে যোগ দিতে। দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেছে র্যালি। সকল ব্যাচের শিক্ষার্থীদের অংশগ্রহণে হচ্ছে এই র্যালি। এই র্যালিটা ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড় প্রদক্ষিণ করে আবার স্কুলে ফিরে আসবে। বিশাল র্যালি, এটা ৯৬ ব্যাচ, আলাদা আলাদা প্রত্যেক ব্যাচের পক্ষ থেকে হচ্ছে এই র্যালি। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ।
র্যালি শেষে স্কুলে ফিরে আসতেই শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডে থাকা টোকেনের মাধ্যমে সবার জন্য পরিবেশন করা হয় টিফিন।
সব ব্যাচের আলাদা আলাদা শিক্ষার্থীরা সবাই লাইনে দাঁড়ায় গেছে। তো আমিও আমাদের লাইনে দাঁড়ায় গেছে। বর্ণাঢ্য র্যালি শেষে কিছুক্ষণ আগে টিফিন দিয়ে দিল। এই বুথগুলো, ছোট ছোট বুথগুলো থেকে প্রত্যেক ব্যাচের আলাদা আলাদা বুথ আছে এই জায়গায় ১৯৫২ থেকে একদম ২০২৫ পর্যন্ত। তো এই বুথগুলো থেকে টোকেনের মাধ্যমে টিফিন দিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের টিফিন জেলা স্কুলের। যাই হোক, এখনো টিফিনটা খাওয়া হয় নাই। এর ভিতর আছে হইতেছে একটা কেক, একটা স্যান্ডউইচ, আর সাথে রয়েছে এই একটা পানি।
টিফিন শেষে বন্ধুদের সঙ্গে কুশল বিনিময়, পুরনো ক্লাসরুম ও করিডোর ঘুরে বেড়ানোর মধ্য দিয়ে সবাই ডুবে যায় এক নস্টালজিক স্মৃতির আবহে।
দর্শক, এই জায়গাটাতে কিছু ভ্রাম্যমাণ স্টলের আয়োজন করা হয়েছে শিক্ষার্থীদের খাবার দাবার বা টিফিনের জন্য, যেখানে চা, কফি, চটপটি, শর্মা, হালিম এই ধরনের কিছু খাবারের ব্যবস্থাও রাখা হয়েছে, যেন শিক্ষার্থীরা চাইলে এখানে এসে খেতে পারবেন, তবে সেটা নিজস্ব খরচে খেতে হবে।
দর্শক, এখন আমাদের লাঞ্চ দিয়ে দেওয়া হবে। এই হইতেছে দুপুরের খাবারের টোকেন, আর এই পিছনেই আছে বুথ, আলাদা আলাদা ব্যাচের আলাদা আলাদা বুথ। আমি 2000 ব্যাচের শিক্ষার্থী, তো আমি সংগ্রহ করব 1998 থেকে 2002 এই বুথটা থেকে। তো দর্শক, এখন খাবার সংগ্রহ করে নেই, দুপুরের খাবার। রাজুল, কেমন আছো?
এই তো ভাই।
হ্যাঁ, নাও টোকেন। দর্শক, খাবার সংগ্রহ করে নিলাম। এই হইতেছে খাবার, একটা মোজো, একটা ফ্রেশের হাফ লিটার পানি, আর এই হইতেছে একটা কন্টেনারে কি আছে এখনো জানি না, সেটা বাসায় গেলেই যখন খাবো তখনই জানতে পারবো, কারণ এখানে নামাজের সময় হয়ে গেছে, কেউ এই জায়গা লাঞ্চ করতেছে না। দর্শক, খাবার নিয়ে আপাতত কিছুক্ষণের জন্য বের হয়ে যাইতেছি স্কুল থেকে, আবার বিকেলে আসবো ইনশাল্লাহ। এখন বাজে হইতেছে 1:56। দর্শক, আপনাদের সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ বিকেলে। দর্শক, লাঞ্চ ব্রেকের পরে বাসায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার চলে আসছি স্কুল মাঠে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে কনসার্ট। এ জায়গা মোটামুটি সবাই উপস্থিত হয়ে গেছে শিক্ষার্থীরা, এবং চেয়ারগুলিও দেখতে পাচ্ছেন সব বুকিং হয়ে গেছে। এই হইতেছে সম্পূর্ণ স্কুলের চিত্র। সবাই আনাচে কানাচে সরাই ছিটায় বসে আছে। এখনো মানুষ আসতেছে গেট দিয়ে, যদিও গেট লক করে দিছে বিকেল 5টার পরে।
দর্শক, সন্ধ্যা নামতেই আলো আঁধারিতে রং বেরঙের আলোকসজ্জায় পুরো স্কুল প্রাঙ্গণ যেন নতুন করে প্রাণ ফিরে পায়, সেই সাথে মুগ্ধতা ছড়িয়ে পড়ে চারপাশে। এরপরেই শুরু হয় মূল পর্বের অনুষ্ঠান, যেখানে অনুষ্ঠানটি উপস্থাপনায় ছিল বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপিকা শ্রাবণ্য তৌহিদা, আর তার সঙ্গে সহ উপস্থাপক হিসাবে দায়িত্ব পালন করছিল ফরিদপুর জেলা স্কুলেরই একজন প্রাক্তন শিক্ষার্থী ব্রিগেডিয়ার নাসির উদ্দিন।
আমি সবার হাতে দেখতে চাই। This is the moment for us. This is the moment for celebration.
This is the moment for togetherness. Wow, that is really amazing.
শুরুতেই আমরা একটা দেশাত্মবোধক গান শুনি। গান এবং নৃত্য পরিবেশন একই সাথে হতে যাচ্ছে।
নাচ এবং গান দুটো একসাথে হয়ে যায় এবং সেজন্য দেশাত্মবোধক একটি গানের সাথে যদি আজকের এই চমৎকার আয়োজন শুরু করি।
পর্যায়ক্রমে পরিবেশিত হয় দেশাত্মবোধক গান ও মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা, যেখানে অংশ নেয় স্থানীয় নৃত্যশিল্পীরা।
তাই এ পর্যায়ে ফরিদপুর জেলা স্কুলের ১৮৫ বছরের গর্ব এবং ঐতিহ্যের উপর চলুন সবাই মিলে একটা ডকুমেন্টারি দেখে নেই।
এরপর মঞ্চের বড় পর্দায় প্রদর্শিত হয় ফরিদপুর জেলা স্কুলকে ঘিরে নির্মিত একটি প্রামাণ্যচিত্র, যার নির্মাণে যুক্ত ছিল ফরিদপুর জেলা স্কুলেরই বর্তমান প্রজন্ম।
যে ঘণ্টা প্রজন্মের পর প্রজন্মকে ডেকে নিয়ে যাচ্ছে ক্লাসরুমে সুন্দর এক ভবিষ্যতের পথে, আর যা শুধু সময়েরই জানান দেয় না, সাক্ষী দেয়। সময়টা ছিল ইংরেজ শাসনামল। 1840 সালে প্রতিষ্ঠিত হয় ফরিদপুর জেলা স্কুল। এই স্কুলের দেয়ালগুলো দেখেছে ব্রিটিশ রাজের দোর্দণ্ড প্রতাপ, দেখেছে দেশভাগের যন্ত্রণা, শুনেছে 52-র ভাষা আন্দোলনের স্লোগান, ৭১-এ দেখেছে মুক্তির জন্য আমাদের অদম্য লড়াই আর ২৪-এর গণজোয়ার। তাদের প্রকৃতি ঘেরা এই প্রাঙ্গণের বাতাসে কান পাতলে শোনা যায় দেড় শতাব্দীরও বেশি সময়ের হাসি কান্না, সাফল্য আর সংগ্রামের ইতিহাস। সময়ের পরিক্রমায় হয়তো পোশাক বদলেছে, সময় বদলেছে, কিন্তু কৈশোরের সেই আবেগ, সেই বন্ধুত্ব আজও স্পষ্ট, জীবন্ত আর ছন্দময়। এই মাঠ, এই ক্লাসরুম, এই লাইব্রেরি 185 বছর পর আজও আলো ছড়িয়ে যাচ্ছে শিক্ষার এই বাতিঘর। নতুন নতুন প্রজন্মের হাতে রচিত হয়ে চলেছে ফরিদপুর জেলা স্কুলের মহাকাব্য। প্রাক্তন আর বর্তমানের এই মেলবন্ধনই তো রচনা করে চলেছে এক মহাকাব্য। ফরিদপুর জেলা স্কুল একটি অনুভূতির নাম, একটি আশ্রয়ের নাম, এক শেকড়ের নাম।
আজকে আমি যা, তার সূচনা হয়েছিল স্কুলে।
আজকে আমার অনেকদিন পরে এসে মনে হচ্ছে আমার সেই স্কুল জীবনে ছোটবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে।
স্কুল নিয়ে আসলে অসংখ্য স্মৃতি।
আমাদের স্যার ছিল মুশারফ স্যার, স্যারকে আমরা আবদার করলাম যে আমাদের একটু খাওয়ান, তো আমাদেরকে সবাইকে একটা করে কোক খাইয়েছে।
বৃষ্টি 3 দিন আগে হয়ে গেছে, আমার খেয়াল নাই। ওই বৃষ্টির পানিতে আমি কি করছি, ভিজাইছি। ভিজাই স্যারেরা এসে বলছি, স্যার আমি তো বৃষ্টিতে ভিজে গেছি, কিন্তু 2 দিন কোনো বৃষ্টি হয় নাই। স্যার জম্মের মারা মাছ।
আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক সিনিয়র ভাইরা চলে গেছেন, আজ তাদের কথা আমাদের মনে পড়ে। তো এই সব কিছু স্মরণ করে আমরা এমন একটা আয়োজন করেছি যেন আমাদের নবীন এবং প্রবীণের একটা মিলন মেলা হয়।
ফরিদপুর জেলা স্কুলের 200 বছর পূর্তিতে ইনশাল্লাহ আবার দেখা হবে।
ফরিদপুর জেলা স্কুল ১৮৫ বছরের গৌরব ও পথচলা। এই বিদ্যালয়টি আমাদের জাতীয় সম্পদ। এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সবার।
জেলা স্কুল, জেলা স্কুল, জেলা স্কুল, জেলা স্কুল, আরো জোরে। Thank you.
পরবর্তীতে মঞ্চে উঠে আসেন স্কুলের প্রাক্তন কৃতি শিক্ষার্থীরা। তারা নিজেদের স্মৃতি, অভিজ্ঞতা ও জীবনের গল্প ভাগ করে নেন নতুন প্রজন্মের শিক্ষার্থীদের সঙ্গে।
আমার কাছে সবচেয়ে প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান হলো ফরিদপুর জেলা স্কুল, এই জন্য যে আমি এখানে সবচেয়ে দীর্ঘ সময় লেখাপড়া।
প্রফেসর ডাক্তার দীন মোহাম্মদ বাংলাদেশের ইতিহাসে একজন সেরা নিউরো ফিজিশিয়ান। তিনি ফরিদপুর জেলা স্কুলের সময়ে স্মৃতিচারণ করবেন।
আসসালামু আলাইকুম।
এরপর পুনরায় মঞ্চে মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করে স্থানীয় কয়েকটি নৃত্যশিল্পী গোষ্ঠী। আর সেই ধারাবাহিকতায় গান পরিবেশন করে মঞ্চ মাতিয়ে তোলে ফরিদপুরের স্থানীয় কিছু ব্যান্ড দলের সঙ্গীত শিল্পীরা। নৃত্যানুষ্ঠান ও গান পরিবেশনের পর অনুষ্ঠানের এই পর্যায়ে উপস্থাপিকা শ্রাবণ্য তহিদার সঙ্গে সহ উপস্থাপক হিসাবে মঞ্চে উঠে আসেন ফরিদপুর জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী এবং বাংলাদেশের মিডিয়া অঙ্গনের পরিচিত মুখ অন্ত করিম।
হ্যালো জেলা স্কুল, কি অবস্থা, কেমন লাগছে? শব্দ পাই না কেন? গান কি আরো চলবে? শ্রাবণ্য কই? শ্রাবণ্য আসো।
Yes, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই। তুমি তো অবশ্যই প্রাউড স্টুডেন্ট ফরিদপুর জেলা স্কুলের, রাইট?
বলো না। ইয়েস,
তোমাদের সব ঠিকঠাক, বলো তো একটা জায়গা বেঠিক কি সেটা?
একটাই সেটা হচ্ছে আমাদের স্কুলে কোনো মেয়ে পড়ে না। আমরা সবাই লেজার শোর জন্য প্রস্তুত।
লেজার শো এবং আতশবাজি উৎসবকে মনে রাখবে। সে আয়োজন অল্প কিছুক্ষণের মাঝেই শুরু হতে যাচ্ছে। মঞ্চ প্রস্তুত, আলোর ঝলকানি শুরু হয়ে যাবে কিছুক্ষণের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এরপরেই লেজার শোর মাধ্যমে তুলে ধরা হয় ফরিদপুর জেলা স্কুলের ১৮৫ বছরের গৌরব উজ্জ্বল ইতিহাস।
সময়টা ছিল ১৯ শতক, ১৮৪০। ইংরেজ সেমিনারি স্কুলের প্রতিষ্ঠা, জ্বলে উঠেছিল জ্ঞানের প্রদীপ। পরবর্তীতে Faridpur Zilla School ফরিদপুরের অন্যতম শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান। ইট সুরকির এই লাল দেওয়ালে গড়ে উঠেছে স্বপ্ন, শৃঙ্খলা আর সাহস। এই ভবন শুধু একটি স্কুল নয়, এ এক জীবন্ত ইতিহাস। সারিবদ্ধ কণ্ঠে শপথ, হাজারো হৃদস্পন্দন। এই সমাবেশ থেকেই পেয়েছি শিক্ষা, পেয়েছি আলোময় জীবন। শ্রেণীকক্ষেই গড়ে উঠেছে মনন, জেনেছি যুক্তি, গড়েছি ভবিষ্যৎ। ১৯৬৯ স্বৈরাচারের বিরুদ্ধে উত্তাল সময়, আসাদের রক্তে জেগে ওঠে দেশ। ফরিদপুর জিলা স্কুলের সন্তানরাও হাতে লিখেছিল ১৯৭১। দামাল ছেলেদের মাঝে ফরিদপুর জিলা স্কুলের ছেলেরাও ছিল। চোখে ছিল দৃঢ় প্রতিজ্ঞা, স্বপ্ন আর দেশের প্রতি অটল ভালোবাসা। বুকে ছিল প্রচণ্ড সাহস, তীব্র যুদ্ধের গর্জন, রক্ত, আর্তনাদ আর আত্মত্যাগ। তাঁদের আত্মত্যাগেই আজ পেয়েছি স্বাধীনতা, রচিত হয়েছে ইতিহাস। নৌফেল এক সাহসী দীপ্তশিখা, যার আত্মত্যাগ আজও অনির্বাণ আলো হয়ে আমাদের দিশা দেখায়, আমাদের সম্মান। এক শতাব্দী নয়, প্রায় ২ শতাব্দীর পথ চলা, ১৮৫ বছর ধরে বিলিয়েছে জ্ঞান। ফরিদপুর জিলা স্কুল গড়েছে সাফল্যের গাথা। আজ আমরা আবার একসাথে, স্মৃতিতে, ভালোবাসায়, বন্ধনে। ফরিদপুর জিলা স্কুল আমাদের ভালোবাসার অনন্ত ধারা বয়ে নিয়ে চলেছে ১৮৫ বছরের পরম্পরা। স্বাগত পুনর্মিলনী ২০২৫। আমরা আমাদের শেকড়ে ফিরে যাই, ইতিহাসকে বাঁচিয়ে রাখি। ফরিদপুর জিলা স্কুলের ১৮৫ বছর পূর্তিতে আমাদের শপথ, হাতে হাত রেখে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার।
খুব জোরে একটা চিৎকার হবে কি? That was really fantastic laser show and fireworks.
দর্শক, এই মুহূর্তে আমাদের ফরিদপুর জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে এসে পৌঁছেছে বাংলাদেশের স্বনামধন্য ব্যান্ড ওয়ারফেজ। আর কিছুক্ষণের মধ্যেই ওয়ারফেজ ব্যান্ড দল পারফর্ম করবে আমাদের ফরিদপুর জেলা স্কুলের 185 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে।
1, 2, 3, Warfaze! এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সবার প্রিয় ব্যান্ড ওয়ারফেজকে।
সবশেষে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড ওয়ারফেজের গান পরিবেশনার মধ্য দিয়ে পর্দা নামে ফরিদপুর জেলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তি উদযাপনের প্রথম দিনের অনুষ্ঠানে।
দর্শক, ফরিদপুর জেলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এই কনসার্ট প্রায় শেষের দিকে, তো এখন বাসার দিকে চলে যাব। ফরিদপুর জেলা স্কুলের ১৮৫তম বর্ষপূর্তি অনুষ্ঠান টানা 2 দিন চলবে। তো এই ছিল প্রথম দিনকার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।